নীল সাগর কক্সবাজার দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। এই গল্পে আমরা যাচ্ছি কক্সবাজার টু টেকনাফ। থাকছে রাস্তার সৌন্দর্য, ঝর্ণা, পাহাড় এবং সমুদ্র। বাংলাদেশের সুন্দর রাস্তার মধ্যে মেরিন ড্রাইভ রুট হচ্ছে একটি, যে রুট দিয়ে চলাচলের সময় আপনি এক পাশে সমুদ্র এবং অন্য পাশে পাহাড় দেখতে পারবেন। কিছুদূর আসার পর আমাদের গাড়িওয়ালা আমাদেরকে এই স্পটে নামিয়ে দিল। এই সমুদ্র সৈকতে ছোট বড় অনেক পাথর রয়েছে এবং ঠিক অন্য পাশে রয়েছে পাহাড়। আবারও সামনের দিকে চলতে শুরু করি। তারপর আমরা চলে আসলাম কাঁকড়া বিচ। এই লাল কাঁকড়া শীতকালে বেশি দেখা যায়। আমিও একটা দেখা পেয়েছিলাম, তবে সেটা ছিল মৃত। কিছু সময় এখানে বিশ্রাম নেওয়ার পর আবার আমরা সামনের দিকে চলতে শুরু করি। মেজর সিনহা স্মৃতিফলকের পাশে আরেকটি বিচে আমরা চলে আসি। এই বিচে সব থেকে বেশি দেখা যাচ্ছে জেলেদের এই ডিঙি নৌকাগুলো। তারপর পাহাড় দেখতে দেখতে চলে আসি টেকনাফ সমুদ্র সৈকত। যারা শামুক কুড়াতে পছন্দ করেন তারা চাইলে টেকনাফ সমুদ্র সৈকতে এসে শামুক কুড়াতে পারেন। টেকনাফ সমুদ্র সৈকতের রুটটাও বেশ চমৎকার। দুই পাশে ডিঙি নৌকাগুলো রাখা হয় মেরামতের জন্য এবং এখানকার একটা লোকাল দোকান হতে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই। আমরা এখান থেকে আবারও রওনা দিই কক্সবাজার শহরের উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা সূর্যাস্তকে উপভোগ করার জন্য একটি সমুদ্র সৈকতে নেমে যাই ইনানি বিচের আগে করে। মানুষজন কম থাকার কারণে এই সূর্যাস্ত উপভোগ করেছিলাম দশে দশ। সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে আমাদের দ্বিতীয় দিনের শেষ গল্পটা এখানেই সমাপ্তি। সালামু আলাইকুম।